এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ বেশ শক্তিশালী অবস্থায় রয়েছে বাংলাদেশে এবং উত্তর পূর্ব ভারতে, ফলে রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের এই দিকটাতে, বিশেষ করে ত্রিপুরার দিকে, এবং এরই ফলে সেখানে বেশ কিছু অংশে ইতিমধ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। প্রবল ভারী বর্ষণ সেখানে চলছে, এক্সট্রিম হেভি রেনফল। এর পাশাপাশি এই নিম্নচাপটি প্রথমে যেমন ভাবা হয়েছিল যে এটি বাংলাদেশ থেকে আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে, কিন্তু সেইভাবে নয়। এটা কিন্তু শেষ মুহূর্তে নতুন করে গতিপথে এর পরিবর্তন করেছে। এটা দক্ষিণ ভাগ থেকে প্রথমে মধ্যভাগে গতকাল পর্যন্ত ছিল এবং বর্তমানে এটি আরেকটু উত্তর দিকে উঠে পড়েছে। ফলে এই জায়গাতে ব্যাপক একটা অন্যরকম দুর্যোগময় পরিস্থিতি তৈরি করে ফেলেছে। ফলে বাংলাদেশের বেশ কিছু অংশে ইতিমধ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পাহাড়ি ঢলে প্রচুর পরিমাণে জল আসছে, ফলে পরিস্থিতি জটিল হয়ে গেছে ওখানে এবং এর জন্য এখানে red alert, orange alert Assam, Meghalaya এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এর প্রভাব ততটা সেই জন্য পড়ছে না। এটা তবে পশ্চিমবঙ্গের উপর দিয়েই যাবে, এটা অনেকটা দেরি করছে, আরও আটচল্লিশ ঘন্টা সময় নেবে বলছে এটা পশ্চিমবঙ্গ পার হতে, এমনটা করে বলছে নতুন করে আবহাওয়া দপ্তর। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর এবং উইন্ডো থেকেও আমরা পাচ্ছিলাম, সেটা কিন্তু বাস্তবে অতটা হয়নি। তবে প্রতিদিনই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত যেটা চলছে সেটা এখনও জারি থাকবে। তাই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এখানে পূর্ব দিকের কিছু অঞ্চলে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রাত পর্যন্ত সময়ের মধ্যে কোনো কোনো এলাকাতে হতে পারে। যার জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা সহ বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের বেশিরভাগে দিনের বেলার দিকে রোদ ঝলমলে আকাশ এবং মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ, মানে সেটা থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে এই মেঘ আরও বিস্তৃত হলে কোথাও কোথাও বৃষ্টিপাত নামতে পারে। তো সুতরাং আগের যে পূর্বাভাস ছিল তার সঙ্গে বাস্তবে অনেকটা পরিস্থিতি বদল হয়েছে। এই জন্য এটা হচ্ছে আবহাওয়ার খবর, তাই এর মাঝে মাঝেই অদল বদল হয়, যার জন্য আবহাওয়া দপ্তর নিয়মিত আপডেটটা দেয় এবং আমরাও সেই জন্য প্রতিদিনই আপনাদের আপডেটগুলো জানিয়ে দিই এবং নিয়মিত পরিবর্তন হওয়ার জন্য দেখতে বলি। তো ইতিমধ্যে বড় পরিবর্তন, নিম্নচাপ ইতিমধ্যে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে। বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল, খুলনা বিভাগের কিছু কিছু এলাকাতে থাকলেও মূলত চট্টগ্রাম বিভাগের উপর দিকে এবং ঢাকা বিভাগের পূর্ব দিকে, এছাড়া ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার দিকে ব্যাপক বৃষ্টিপাত বেশ কিছু অংশে চলছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে। এর পাশাপাশি আসাম, মেঘালয় এর প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে, ফলে বেশ কিছু অংশ ইতিমধ্যে দুর্যোগপূর্ণ হয়ে গেছে এবং সে কোথাও কোথাও জলমগ্ন বেশ ভালো পরিমাণ হয়েছে। যারা ওই সমস্ত এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হয়েছে এবং কোথায় কোথায় বন্যা পরিস্থিতি বা জলমগ্ন হওয়ার খবর পাওয়া গেছে অবশ্যই বলবেন। কারণ নিম্নচাপটি যদি পশ্চিমবঙ্গের উপর দিয়ে যেত তাহলে এটা অনেক বৃষ্টিপাত দিত, কিন্তু এটা শেষ মুহূর্তে দেখা যাচ্ছে যে দক্ষিণ ভাগ থেকে ধীরে ধীরে উত্তর ভাগে, মধ্যভাগ হওয়ার পরে আরও উত্তর দিকে উঠে পড়েছে, ফলে এই এলাকা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দিচ্ছে। এবং আমরা উপগ্রহ চিত্রে যেটা দেখলাম যে এটা কিন্তু বেশ জোরালো কিন্তু মেঘে পরিণত হয়েছে, কিন্তু এই জায়গাগুলোতেই বৃষ্টিপাত হচ্ছে, বাকি অংশে মেঘলা মেঘলা ভাবটাই বেশি থাকছে। তো এই পরিস্থিতিতে কি বলছে আবহাওয়া দপ্তর সেটা একবার দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে দেখব আগামী কয়েকদিনে কিভাবে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে কি বৃষ্টিপাত ভালো হবে না মোটামুটি থাকবে, এটা তো যাবে বলছে আবহাওয়া দপ্তর, ইতিমধ্যে পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এমনটা খবর দিচ্ছে আবহাওয়া এখনও পর্যন্ত, সেগুলো আমরা দেখে এখানে আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন একুশে আগস্ট যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে তথ্য দেওয়া রয়েছে বাংলাদেশের উত্তর ভাগে নিম্নচাপ আছে বলে বলছে। আমরা একটু দেখে দেখুন নতুন যে সিস্টেমটা তৈরি হয়েছে কিভাবে তার পরিস্থিতি রয়েছে আমরা দেখে নিচ্ছি। একুশে আগস্ট সকাল সাড়ে পাঁচটায় যে খবরটা পাওয়া যাচ্ছে, আবহাওয়া দপ্তর বলছে যে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে বাংলাদেশের মধ্যভাগে যেটা ছিল সেটা ইতিমধ্যে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করেছে এবং এইটা বলছে এরপর নিয়ারলি ওয়েস্টওয়ার্ড অর্থাৎ কিছুটা পশ্চিম দিক বরাবর আস্তে আস্তে এগোতে পারে এবং এটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে আগামী আটচল্লিশ ঘন্টায়। অর্থাৎ আমরা বিগত তিন দিন ধরে দেখতে পাচ্ছি যে আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা আবারও আটচল্লিশ ঘন্টা এরকম করে কিন্তু সময়টা বেড়ে যাচ্ছে। কারণ যেহেতু নিম্নচাপটা বাংলাদেশেই থিতু হয়ে থাকছে, পশ্চিম দিকে প্রায় মুভ করছে না, এখনও কিন্তু সম্ভাবনা সেরকমই আছে বলছে যেটা মুভ করবে। সুতরাং আবহাওয়ার আপডেটে অদল বদল হয়ে গেল বোঝা যাচ্ছে। এবারে যেটা আরেকটা দেখা যাচ্ছে যে এখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের এবং সংলগ্ন এলাকাতে, অর্থাৎ ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত আছে, তার মানে আবারও কিছুটা জলীয় বাষ্প ঢুকবে, তার মানে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের কিছু এলাকাতে আবার বৃষ্টিপাত কিছুটা এর ফলে থাকতে পারে। সুতরাং ঘূর্ণাবর্ত রয়েছে। এবারে মৌসুমী অক্ষরেখা গঙ্গানগর থেকে শ্রীগঙ্গানগর থেকে চুরু, গোয়ালিয়র, এছাড়া সাতনা, রাঁচি হয়ে এটা দেখুন বলছে যে ওই লো প্রেশার এরিয়ার মধ্যভাগ হয়ে এটা উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকাতে বিস্তার করেছে, বা যার ফলে পরিষ্কার এখান থেকে বোঝা যাচ্ছে যে মৎস্যজীবীদের আর বঙ্গোপসাগরে কোনো সতর্কতা থাকলো না। এবারে এর ফলে বৃষ্টিপাত কিভাবে কি হবে সেটা আমরা এখানে একটু দেখে নিই কী বলছে আবহাওয়া দপ্তর, তারপর একটু ছবিটাও দেখে নেব।
এই যে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে আপাতত আবহাওয়া দপ্তর বলছে এই সপ্তাহে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, যার মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকতে পারে। ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে পশ্চিমবঙ্গ, সিকিমে, অরুণাচল প্রদেশের দিকে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে একুশ থেকে চব্বিশে আগস্টের মধ্যে হতে পারে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে সাত দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয় একুশ এবং চব্বিশ তারিখে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে একুশ থেকে পঁচিশে আগস্ট, এমন সম্ভাবনা রয়েছে। আমরা একটু ছবিগুলো দেখাই তাহলে আরেকটু পরিষ্কার হবেন। একুশে আগস্টের জন্য আবহাওয়া দপ্তর রেড অ্যালার্ট জারি করেছে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে। তবে ত্রিপুরাতে এবং এই ত্রিপুরাতেই এটা সবথেকে বেশি সম্ভাবনা, ফলে এখানেই রয়েছে রেড অ্যালার্ট, কারণ এখানে ইতিমধ্যে জলমগ্ন করেছে একাধিক জায়গা। এই নিম্নচাপটি প্রচুর বৃষ্টিপাত ঘটাচ্ছে বেশ কিছু অংশের। পাশাপাশি এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আসাম এবং মেঘালয়ে। এর পাশাপাশি যেটা বলবো যে এই আসাম মেঘালয়ের সঙ্গে এবং ত্রিপুরার সঙ্গে মিজোরাম এখানে যে যুক্ত বাংলাদেশের এলাকা রয়েছে, ঢাকা পূর্ব দিকগুলো, এর পাশাপাশি চট্টগ্রামে কিছু উত্তর ভাগ, এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, এই যে চারটি বিভাগ রয়েছে এখানে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত থাকছে। সেখানেও কিন্তু হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি পরের দিনে চলে যাব, বাইশ তারিখের জন্য পূর্বাভাস রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যাতে কোনো সতর্কতা নেই, অর্থাৎ বৃষ্টিপাত একটু বিক্ষিপ্ত হয়ে যাবে। তবে বিহার এবং ঝাড়খণ্ডে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকতে পারে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং ভারতের এবং উত্তরবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হলেও উড়িষ্যা এখানে ত্রিপুরার দিকে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, মিজোরামের দিকে, অর্থাৎ এইখানে বৃষ্টিপাত চালু থাকবে। আর যেটা রয়েছে তেইশ তারিখ, তেইশ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে আমরা যে আবার উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত ফিরে আসলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। কিন্তু মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জায়গাটাতে উত্তর পূর্ব ভারতে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে। তেইশ তারিখের পর চব্বিশ তারিখে চলে যাব, চব্বিশ তারিখেও আবার আসামের দিকে এবং এইগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট আছে উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ ছাড়া। আর উত্তরবঙ্গ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতটা কম থাকবে, প্রায় বিক্ষিপ্ত হয়ে যাবে। কিন্তু বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা আর মধ্যপ্রদেশ সহ ছত্তিশগড়ের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে বৃষ্টিপাত অনেক কমে যাবে বলছে। শুধুমাত্র আসাম, মেঘালয় এবং মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এগুলোতেই কোথাও কোথাও একটু বৃষ্টিপাত লেগে থাকতে পারে এবং আসাম বাংলাদেশের পূর্ব ভারত ভাগে। তবে এতে একটু পরিবর্তন হতে পারে, এই যে যেখানে সতর্কতা নেই সতর্কতা আবার আসতে পারে, এখানে একটু পরিবর্তন হতে পারে, সেটা আমরা জানিয়ে রাখলাম। চলুন এবার আমরা উইন্ডো থেকে দেখি বৃষ্টিপাতগুলো কীভাবে কী হতে পারে বলে উইন্ডোতে উঠে আসছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপের প্রভাবে উত্তর পূর্ব ভারত সহ এখানে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং তার সঙ্গে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু জারি রয়েছে। আর আমাদের দিকে একটু মেঘলা মেঘলা লাগছে, কিছু কিছু রাজশাহী বিভাগের দিকে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রংপুরের দিকে রয়ে থাকলেও আর ঝাড়খণ্ডের কাছে একটু মেঘ তৈরি হচ্ছে। বাকি অংশে কিন্তু মোটামুটি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই লক্ষ্য করা যাচ্ছে। কিছুটা আংশিক মেঘলা আকাশ কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনার দিকে এবং নদিয়ার দিকে থাকতে পারে। এতে কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আসতে পারে, তবে মাঝে মাঝে দেখা যাচ্ছে বজ্র সেল এখানে উঠছে এখানে, তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। এখানে পরের দিকে মেঘ হতে পারে, তবে গুমোট গরম থাকবে। এই দেখুন ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এইখানে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এইখানে, এটা নিম্নচাপটা দক্ষিণ হয়ে মধ্য হয়ে এটা উত্তর ভাগে বাংলাদেশে অবস্থান করছে সংলগ্ন এলাকাতে, এবং আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে এটা পশ্চিম দিক বরাবর এগোতে পারে নিম্নচাপটি, ফলে পশ্চিমবঙ্গের উপর দিয়ে আসবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তাহলে এবং ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের কাছে, তাহলে আমাদের এখানে কেমন বৃষ্টিপাত হবে আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড সংলগ্ন কিছু এলাকা এবং উপকূলবর্তী কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং কিছু কিছু এলাকাতে একটু ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। যদি হয় তাহলে সেগুলো এই চব্বিশ পরগনা, কিছুটা হুগলি এবং মেদিনীপুরের আশেপাশে কিছু কিছু এলাকাতে সম্ভাবনা থাকবে, বা নদিয়া, মুর্শিদাবাদের দু এক জায়গাতে হতে পারে। তবে বেশিরভাগ এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে না। বৃষ্টিপাতগুলো একটু বিক্ষিপ্ত হতে পারে, যেহেতু নিম্নচাপটা অনেকটা দূরে আছে এমন কিন্তু রয়েছে। সুতরাং একুশ তারিখ এবং বৃহস্পতিবার বাইশ তারিখ আমরা বলেছিলাম যে শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন এখানে আপাতত এই আসাম মেঘালয়ের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকছে, আর এগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দু এক জায়গা করে কিন্তু আমাদের হবে। দক্ষিণবঙ্গে রয়েছে কিছু কিছু এলাকাতে, ঝাড়খণ্ড এবং উপকূলবর্তী কিছু এলাকা, উড়িষ্যার উত্তর ভাগে এখানে হতে পারে। তাই নিম্নচাপটি যদি সরে সরে চলে আসে তাহলে এই বৃষ্টিপাতগুলো আমরা পেয়ে যাব এই শনিবারের মধ্যে সময়ের মধ্যে। কিন্তু দেখুন মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বিহারের দিকে হবে, যেহেতু পশ্চিমবঙ্গের দিকে যাবে, যেহেতু এটা নিম্নচাপটা উত্তর ভাগে এতখানি উপরে উঠে গেছে বাংলাদেশের এই সিলেট ময়মনসিংহের কাছে, সুতরাং এইটা আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আসবে বলে মনে হচ্ছে না। যদিও পশ্চিম দিক বরাবর যাবে বলছে, কারণ এটা এবার এই দিকেই যাবে, উত্তরবঙ্গে আর অত উঠবে না, যদি যায় এদিক দিয়ে আসবে, ফলে ময়মনসিংহ এখানে রাজশাহীর উপর দিয়ে এদিক দিয়ে যেতে পারে, বিহারের কাছে দিয়ে চলে যেতে পারে। সুতরাং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি হয় তো বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু বাড়া হতে পারে, এবং যেহেতু জলীয়বাষ্প টানবে তাই উপকূলবর্তী কিছু এলাকাতে বৃষ্টিপাত দিতে পারে। এরকমভাবে কিন্তু ব্যাপারটা হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আগে যে পূর্বাভাস ছিল বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট ছিল, ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে, সেটা কিন্তু সম্ভাবনা অনেকটা কমেই গেল। কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে, কারণ নিম্নচাপের প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে, নিম্নচাপটি শনিবারের মধ্যে এই জায়গাতে প্রবেশ করে যাবে। সুতরাং এই চব্বিশ শনিবারের মধ্যে কিছু কিছু অংশে একদম এই একুশ তারিখ থেকে শনিবারের মধ্যে কিছু কিছু অংশে মাঝে মাঝেই বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে বাইশ এবং তেইশ তারিখের মধ্যে একটু সম্ভাবনা থাকছে, কিছু কিছু এলাকাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকবে। সেগুলি বলে রাখলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিভিন্ন এলাকাতে হতে পারে, সব জায়গাতে হবে না। তাই কোনো কোনো এলাকাতে হয়তো আধ ঘন্টা, পনেরো মিনিট, দশ মিনিট, এক ঘন্টা এরকম দু তিন ক্ষেপে বৃষ্টিপাত দশ মিনিট করে দু তিনবার দুবার এরকম করে ব্যাপারটা হতে পারে, একটু বিক্ষিপ্তভাবে। একই জেলার বিভিন্ন অংশে কোথাও বেশি হবে, কোথাও একটু কম, আবার কোথাও কোনো এলাকাতে দেখবেন যে বৃষ্টিপাত হলোই না, শুধুমাত্র মেঘ ডেকে চলে গেল বা মেঘ হয়ে চলে গেল, মানে মনে হয় যেন হাওয়ায় মেঘটা উড়ে চলে গেল, এরকম করেও হতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তো এই আপাতত রয়েছে আপডেট। এবার একটু দেখি বৃষ্টির পরিমাণে কী পরিবর্তনটা পাওয়া গেছে আগামী দশ দিনে। দেখুন খুবই কম কম এলাকাতে বৃষ্টি, মানে খুব কম পরিমাণ বৃষ্টিপাত রয়েছে, মাত্র একশো পঞ্চাশ পর্যন্ত ম্যাক্সিমাম হতে পারে, যেটা আগামী পাঁচ দিনের মধ্যে রয়েছে। কিছু এলাকাতে একশো তিরিশ, পরের দশ দিনে সেই একশো তিরিশটা একশো আটাত্তরে যাচ্ছে। অর্থাৎ বুঝতে পারছেন যে পাঁচ দিন পর থেকে বৃষ্টিটা একটু কমে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তাহলে তাহলে মাসের শেষের দিকে কি বৃষ্টিপাত আসবে না? ছাব্বিশ সাতাশের পরে দেখে নিচ্ছি এখানে মাসের শেষের দিকে কী অবস্থা। এখানে আঠাশ উনত্রিশ, নিম্নচাপটা তো সরে সরে রাজস্থানের দিকে শেষ হয়ে পাকিস্তানের দিকে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, গুজরাটের পাশ দিয়ে রাজস্থান দিয়ে যাচ্ছে, রাজস্থানের পশ্চিমভাগে উনত্রিশ তিরিশ তারিখে এই সময়তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে বৃষ্টিপাত নিম্নচাপ ক্ষেত্রটা থাকবে বলে বোঝা যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাতগুলো হবে, এবারে পরিবর্তন হবে এতে, কারণ এখানে জলীয়বাষ্প ঢুকবে, ফলে মাসের শেষের দিকে আবার বৃষ্টিপাত কিছুটা বিক্ষিপ্তভাবে আসতে পারে। ধন্যবাদ।